কলকাতা শহর মানেই ইতিহাস, সংস্কৃতি আর খাদ্যরসিকতার এক অপূর্ব মেলবন্ধন। এই শহরের প্রতিটি অঞ্চলেরই নিজস্ব কিছু স্মৃতি আর স্বাদ জড়িয়ে আছে। পার্ক সার্কাস তেমনই এক জনপ্রিয় নাম, আর এখানকার অন্যতম জনপ্রিয় খাবারের ঠেক মোতি কনফেকশনারি। এই প্রতিষ্ঠান বিশেষভাবে খ্যাতি অর্জন করেছে তাদের অতুলনীয় জয়নগরের মোয়ার জন্য। শীতকালে এলেই দোকানের সামনে ভিড় যেন আরও বেড়ে যায়, কারণ এই সময়ে এখানে স্পেশাল নলেন গুড়ের মোয়া পাওয়া যায়। এই মোয়ার স্বাদে রয়েছে গ্রাম বাংলার ঘ্রাণ আর উৎসবের আবেশ। এক কামড়ে মুখে দিলেই খইয়ের কড়কড়ে ভাব, নলেন গুড়ের মোলায়েম মিষ্টতা আর হালকা নারকেলের সুবাস মিলেমিশে অতুলনীয় অনুভূতি সৃষ্টি করে। বিশেষ করে পৌষ সংক্রান্তি কিংবা শীতের সকালে গরম চায়ের সঙ্গে মতি কনফেকশনারির জয়নগরের মোয়া যেন বাঙালির কাছে এক নস্টালজিয়া।
নতুন বছর আর একই সঙ্গে জাঁকিয়ে শীত, সবকিছু মিলিয়ে কলকাতার যে এই মুহূর্তে মরশুম, সেই মরশুম ভালোবাসার মরশুম। শুধুমাত্র কলকাতা কেন বলছি, গোটা বাংলাতে এখন যেভাবে জাঁকিয়ে শীত পড়েছে, আর সেই শীতের মরশুমে যদি আপনারা একদম অথেন্টিক মোয়ার স্বাদ নিতে চান, একই সঙ্গে দাঁড়িয়ে উপভোগ করতে চান কেকের স্বাদ, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা পৌঁছে গিয়েছি পার্ক সার্কাসের এই ঠিকানায়। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ভরপুর কেকের সম্ভার এদিকে রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে ক্রিসমাস ট্রি। আর সেই সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের special butter cake, fruit cake থেকে শুরু করে নানা রকমের কেকের সম্ভার রয়েছে। আর কোথায় রয়েছে সেদিকটা একটুখানি আপনাদেরকে নজর ঘোরানোর চেষ্টা করব। মতি কনফেকশনারি একদম পার্ক সার্কাসে কোয়েস্ট মলের থেকে কিছুটা দূর এগিয়ে এলেই আপনারা কিন্তু এইখানের এই লোকেশনে চলে আসতে পারবেন। এবং সেখানে শুধুমাত্র তাই নয়, সারা বছর ধরে বিভিন্ন রকমের মিষ্টিজাত প্রোডাক্ট এনারা তৈরি করেন এবং এনাদের উইন্টার স্পেশাল হচ্ছে এই যে স্পেশাল মোয়া। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাবে ডেকোরেশন করা রয়েছে। আর শুধুমাত্র মোয়া বা কেকই নয়, আরো বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। তার জন্য আমাদের ভেতরে যেতে হবে, তাই কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক যে কোন কোন জিনিস এখানে এলে আপনারা পেয়ে যেতে পারেন। শুধুমাত্র উইন্টার সিজন নয়, সারা বছরের জন্য কোন স্পেশাল মিষ্টি রয়েছে এখানে।
এই কনফেকশনারি শুধু মিষ্টি বা চকলেটের দোকানই নয়, বরং বহু মানুষের আবেগ আর স্মৃতির অংশ হয়ে উঠেছে। মতি কনফেকশনারি মূলত পরিচিত তার সুস্বাদু কেক, চকলেট, বিস্কুট এবং নানা ধরনের বেকারি সামগ্রীর জন্য। বিশেষ করে তাদের বিভিন্ন প্রকারের ব্রেড, ফ্রুট কেক, মিষ্টি আর চকলেট পার্ক সার্কাস এলাকায় অত্যন্ত জনপ্রিয়। এই কনফেকশনারির আরেকটি বড় আকর্ষণ হলো সাদা মিষ্টি দই। ভাঁড়ে জমানো এত টেস্টি সাদা মিষ্টি দই কলকাতায় খুব কমই পাওয়া যায় মশাই। সেই সঙ্গে ছোটদের জন্য মজার খেলনার মধ্যে ভরা লজেন্স দেখলে লোভ সামলানো খুব কঠিন। আরও একটি বিষয় যেটা না বললেই নয়, তা হলো এখানকার দেশ বিদেশের চকলেটের সম্ভার। পার্ক সার্কাসে বসেই যদি পেয়ে যান দুবাই চকলেটের স্বাদ, তার থেকে ভালো আর কি বা হতে পারে। মোটামুটি ভালো চকলেটের দাম শুরু হয়ে যায় মাত্র দশ টাকা থেকেই, আর মাত্র পাঁচ টাকায় ড্রাই ফ্রুট কুকিজগুলো যথেষ্ট সুস্বাদু। সব মিলিয়ে বলাই যায়, মতি কনফেকশনারির জয়নগরের মোয়া বাঙালির শীতের স্মৃতি, নলেন গুড়ের আবেগ আর কলকাতার খাদ্য সংস্কৃতির এক অমূল্য অংশ। একই সঙ্গে বিভিন্ন প্রদেশের মিষ্টির ফিউশন বাঙালির মন কাড়বেই কাড়বে।
পার্ক সার্কাসের বুকে দাঁড়িয়ে এই এত সুন্দর একটা প্রতিষ্ঠান, আর এখানে মেনলি এখন তো পুরোপুরি উইন্টার সিজন, শীতকালের সময়। আর শীতকাল মানে আমরা জানি বড়দিন, ক্রিসমাস, নিউ ইয়ার সবকিছু।
একদম একদম
আর কেকেরও যেরকম একটা ভরপুর সম্ভার দেখতে পাচ্ছি, একই সঙ্গে ড্রাই ফ্রুটস, আর স্পেশালি আপনাদের এখানে মোয়ার খুব নামডাক আর কি সবাই করে।
একদম।
তো প্রতিষ্ঠান সম্পর্কে এবং এখানকার স্পেশালিটি সম্পর্কে যদি একটু বলেন।
প্রতিষ্ঠান ম্যাডাম, আমাদের প্রতিষ্ঠান হলো পঁয়ত্রিশ বছর। আমাদের মেন বেকারির কাউন্টার হচ্ছে আমার মেটিয়াবুরুজ। তা আমাদের এখানে এটা রিসেন্ট কাউন্টার হয়েছে এবং আমাদের কোম্পানির যেটা মেন স্পেসিফিক আমার উইন্টার স্পেশাল আপনার সেটা হচ্ছে কেক।
আচ্ছা,
আমাদের স্পেশালি বাটার ফ্রুট কেক এবং স্পেশালি হচ্ছে যেটা আপনাদের আমাদের হোমমেড মোয়া, যেটা আপনি জয়নগর থেকে বেটার কিছু আশা করবেন এবং টেস্ট থেকে সব কিছু খুবই ডিফারেন্ট। তো যতক্ষণ আপনি আর টেস্ট না করছেন জিনিসটা ফিল করতে পারবেন না। তা আমি চাইবো একবার টেস্ট করুন, তবে একবার কাউন্টার ভিজিটও করুন।
আর জয়নগরের মোয়ার কথা যখন উঠছে আর কি, আমরা সাধারণত দেখেছি যে জয়নগরের মোয়া কনকচুর ধান বা এরকম ধরনের বিষয় দিয়ে, তো আপনারা তাদের মানে সেইটার মধ্যে স্পেশালিটি কি রাখছেন, কি কোন বিষয়েতে এটা একটু আলাদা সব থেকে, মানে একটু হাটকে?
আমাদের মেন ব্যাপার হচ্ছে ম্যাম এটাই যে আমাদেরও সেম ওই কনক ধানের যে খই হয় ওইটা থেকেই, আর একই রকমই সেই নলেন গুড় দিয়ে আমাদেরও প্রসেসিং তৈরি হয় এবং আমাদের এটা নিজস্ব কারখানাতে তৈরি হয়। তো আমাদের যেটা ব্যাপার পুরোপুরি জেনুইনলি কোনো কিছু আর্টিফিশিয়ালি ধরুন কালার থেকে শুরু করে বা প্রিজারভেটিভস এরকম কিছুই আমাদের দেওয়া হয় না, যার জন্য আমাদের একটু টেস্টফুল।
আর এখানে শুধুমাত্র যে কেক বা মোয়া তাই নয়, বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসেরও আপনারা নানা রকমের আইটেমস রাখেন। তো সারা বছর, মানে আমি শীতকালটা বাদ দিয়ে যদি গোটা বছরের কথা একটু ধরি, তাহলে কোন কোন জিনিসগুলো এখানে সবাই আর কি একদম বেস্ট সেলিং হিসাবে নিয়ে যান এবং শুধু তাই নয় খুব প্রশংসাও করেন? কারণ যারা আসতে চাইছেন, যারা একদম নতুন, যারা জানেন না, তাদের এখানে এসে কোন কোন জিনিসগুলো নিয়ে যাওয়ার জন্য আপনারা সাজেস্ট করবেন?
সেটা হচ্ছে ম্যাম, আমাদের মিষ্টি আইটেম তো অবশ্যই নিতে পারেন, তার সাথে থাকছে আমাদের স্ন্যাক্স আইটেম, বিস্কিট আইটেম, আমাদের যেগুলো বেকারি আইটেম সবই টেস্টফুল এবং সবই আপনি একবার ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে।
আর এখানে আপনারা একদম পিছনেই দেখতে পাচ্ছি, মানে ছোটদের জন্য আর কি একদম সব রকমের আর কি এখানে বিভিন্ন রকম কার্টুনসের ওপরে নানা রকম ক্যান্ডিজ বা এরকম রয়েছে। তো কেসার রয়েছে, আর একই সঙ্গে কফিও রয়েছে। তো এই যে কেসার, অনেক সময় আমরা দেখি যে কেসার অনেক মানে মিক্স অ্যান্ড ম্যাচ করা থাকে আর কি। ধরুন আসল কেসার বলার পরেও তারা সেখানে অথেন্টিসিটি মেনটেন করেন না। তো সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের যে কেসারের যে কোয়ালিটি সে সম্পর্কে যদি কিছু একটু বলেন।
কেসার ম্যাম অনেক রকম এখন লোক অনেক কিছু করছে, তো আমাদের ক্ষেত্রে এটাই যে আমরা নিজেরা আগে পরীক্ষা করে নিই, তারপরে এটা কাস্টমারদেরকে দিই। কারণ বিশ্বাস করাটা কাস্টমারকে খুব জরুরি, মানে কাস্টমারকে যে আমাদেরকে বিশ্বাস করাতে হবে যে আপনি যেটা নিয়ে যাচ্ছেন টাকা একটু দাম বেশি হলেও জিনিসটা একদম হান্ড্রেড পারসেন্ট। এটা আমাদের একদম মানে ব্যবসার মূলধন যাকে বলা যায়, যে সততাই একমাত্র ব্যবসার মূলধন।
আর দর্শক যারা দেখছেন আর কি, তাদের উদ্দেশ্যে আরও একটা মানে কোনো স্পেশাল কি বলতে চান, মানে কি বার্তা দিতে চান আপনাদের প্রতিষ্ঠানের তরফ থেকে নতুন বছরে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন বছর ম্যাম একটাই বলবো যে সবকেই বলছি একবার আমাদের কাউন্টার ভিজিট করুন, আমাদের প্রোডাক্ট ট্রাই করুন এবং আশা করি আপনাদের সবকে ভালো লাগবে। এবং বড় দিন এবং আগামী দিনের নতুন বছরের শুভেচ্ছা সবকে রইল।
আর আর একটা জিনিস মানে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এখানকার প্রপার লোকেশনটা যদি একটু বলে দেন, এবং কবে থেকে কবে এবং কখন থেকে কখন খোলা থাকে,
আমাদের লোকেশন হচ্ছে আপনার কোয়েস্ট মলের অপোজিটে, নিয়ার অ্যাবাউট কড়াইয়া থানা, বেকবাগান রো। এবং আমাদের সোম থেকে রবি প্রত্যেক দিনই খোলা, সপ্তাহে সাত দিনই খোলা, সকাল নটা থেকে রাত্রি এগারোটা।
কোনো রকম যোগাযোগ নাম্বার কি দিতে চান?
যোগাযোগ নাম্বার হচ্ছে ma'am eight two nine three five seven double six eight seven, এটা আমাদের কাউন্টার নাম্বার।
আর ধরুন অনেক সময় এরকম হন যে এখান থেকে নিয়ে গিয়ে তারা নিজেরা আর কি সেল করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, সেরকম কি কোনো ফেসিলিটি, মানে এখান থেকে আপনাদের এখান থেকে কোনো প্রোডাক্ট নিয়ে গিয়ে তারা কি করতে পারে?
হ্যাঁ, আমাদের হোলসেল সিস্টেমও আছে, যদি কেউ ইচ্ছুক থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আগামী দিনে আমাদের এই মুহূর্তে সুইগি জোম্যাটো আমাদের অ্যাভেলেবেল হয়ে আছে, হ্যাঁ হয়েছে।
হোম ডেলিভারিও।
এই যে এখান থেকে এত সুন্দর জিনিসপত্র কেনাকাটা করলেন আর কি, আপনি কি এখানকার রেগুলার কাস্টমার?
হ্যাঁ, রেগুলার কাস্টমার।
প্রত্যেকবারই আসা হয় আর কি মোটামুটি।
হ্যাঁ,
তো আজকে কি নিলেন এখান থেকে?
ওই বাটার ফ্রুট কেক আর এখানকার রুটিটা খুব ভালো লাগে, ডেলি এখানকার রুটিটা নিয়ে যাওয়া হয়।
মানে রুটি বলতে ব্রেড, তাই তো?
Bread bread.
এছাড়াও এখানকার আর কোন কোন মিষ্টি বা কোন কোন আইটেম সারা বছর আপনারা পারচেস করেন, কেনাকাটা করেন?
আপনার এই মৈসুর পাক আছে আর আপনার কাজু সোনপাপড়ি, এগুলো আমরা রেগুলারই নিয়ে যাওয়া হয়।
বেশ, টেস্ট কেমন লাগে এখানকার জিনিসপত্র?
টেস্ট খুবই ভালো।
আর কোন জিনিসটা দর্শকদের বলবেন যে এখানে যদি তারা আসেন তাহলে অবশ্যই একবার ট্রাই করতে হবে, কোন জিনিসটা আপনার ভালো লাগে?
আপনার ওই বাটার ফ্রুট কেক খুব ভালো।
বাটার ফ্রুট কেক, বেশ। আর মিষ্টির মধ্যে?
মিষ্টির মধ্যে কাজু সোনপাপড়ি আছে, মৈসুর পাক আছে, কালাকান্দ আছে, এগুলো খুবই ভালো।
আচ্ছা, এগুলো।
প্রিয় দর্শকদের অনেক রেসপন্স আমরা পাচ্ছি, তার জন্য আমরা আন্তরিকভাবে সকলের কাছে কৃতজ্ঞ। আপনাদের এলাকাতেও যদি এমনই কোনো খাবারের ঠেক থাকে, জানিয়ে দিন না আমাদের কমেন্ট সেকশানে। KolkataTalkJhalmisti অবশ্যই পৌঁছে যাবে সেখানে। আজ তবে আসি, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তবে আপনারা আমাদের ভিডিওটি লাইক আর শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।